আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের আরেকটা ভিডিওতে, যে ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মালদ্বীপ শ্রীলঙ্কা নিয়ে। একজন ট্রাভেলার হিসাবে আপনার কেন মালদ্বীপ শ্রীলঙ্কা যাওয়া উচিত, আমি কয়েকটা কারণ বলবো। সেই কারণগুলোর মধ্যে অন্যতম প্রধান এবং মূল কারণ হলো, আপনি যদি আপনার ট্রাভেল হিস্টোরিটাকে ভালো করতে চান, আপনার ট্রাভেল হিস্টোরি আরও উন্নত করতে চান, ট্রাভেল হিস্টোরি বিভিন্ন দেশের ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যদি আপনি মনে করেন, তাহলে আপনার প্রথমতই একদম প্রধান কারণটাই হলো আপনার মালদ্বীপ শ্রীলঙ্কা ভিজিট করা উচিত। কেন? কারণ হলো আপনার একই সাথে আপনি মালদ্বীপ শ্রীলঙ্কা ট্রাভেল করতে পারছেন, আর সবচেয়ে কম খরচে। সবচেয়ে বড় ব্যাপার হলো দুইটা দেশ এত কম খরচে ইয়া করা যায়, মানে ট্রাভেল করা যায়, মাত্র ষাট থেকে সত্তর হাজার টাকায় আপনি মালদ্বীপ শ্রীলঙ্কা ঘুরে আসতে পারেন। তো এই যে এত কম খরচে দুইটা দেশ ঘুরতে পারেন, শ্রীলঙ্কার মতো একটা দেশ, তারপরে আবার মালদ্বীপের মতো এত নৈসর্গিক সৌন্দর্যের দেশ, যেই দেশটা আর সৌন্দর্য অ্যাকচুয়ালি বলার অপেক্ষা রাখে না। সুতরাং সেই জন্য আপনি মালদ্বীপ শ্রীলঙ্কাটা ট্রাভেল করবেন। মালদ্বীপ শ্রীলঙ্কা ট্রাভেল করতে খুব বেশি ডকুমেন্টসের প্রয়োজন হয় না, ভিসার প্রয়োজন হয় না। শ্রীলঙ্কার জন্য অবশ্যই এখন ই ভিসা করতে হয়। তো ই ভিসা করাটা সেটাও মাত্র আপনার তিন থেকে চার ঘন্টা বা সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ডেলিভারি পেয়ে যেতে পারেন। সুতরাং এই ই ভিসাটা একেবারে জটিল কিছু না, খুবই সিম্পলি আপনি এটা ঘরে বসে আপনার ভিসাটা পেতে পারেন। সেজন্য আপনি কারো দ্বারস্থ হওয়া লাগে না। সেজন্য আপনি শ্রীলঙ্কাটা ট্রাভেল করবেন। মালদ্বীপের জন্য তো কোনো ভিসাই লাগে না। মালদ্বীপের ভিসার শুধু একটা ইমোগা অনলাইন অ্যাপ্লিকেশন, এই ইমোগাটা আপনি করেই চলে যেতে পারেন। সো এই জন্য মালদ্বীপ ট্রাভেল করলে এবং সাথে শ্রীলঙ্কা ট্রাভেল করলে আপনি পেতে পারেন দুইটা দেশের ভ্রমণ হিস্টোরি আপনার পাসপোর্টে। দুইটা দেশের ভ্রমণ হিস্টোরি যদি থাকে, একই সাথে আপনার যদি ইন্ডিয়া থাকে, নেপাল থাকে, তাহলে আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিসা পাওয়াটা খুবই ইজি হয়ে যায়। তখন আপনি অ্যাপ্লাই করতে পারেন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য। ইভেন চারটা দেশ ট্রাভেল করে আপনি জাপানের জন্য অ্যাপ্লাই করতে পারেন, জাপানের ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ইভেন অস্ট্রেলিয়ার ভিসা হওয়ার সম্ভাবনা থাকে। আপনার যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো থাকে এবং আদার্স অন্যান্য হিস্ট্রিগুলো ভালো থাকে, তাহলে ইউএসএ ভিসা আপনার পাওয়া আপনার জন্য সহজ। তাই বলছি মালদ্বীপ শ্রীলঙ্কা এখন এই সময়ে সবচেয়ে কম খরচে আপনারা পাচ্ছেন, যার কারণে এখনই সময় আপনারা মালদ্বীপ শ্রীলঙ্কাটা ট্রাভেল করেন এবং ঘুরে আসেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।